ভোট দু হাজার চব্বিশের নির্বাচন প্রায় শেষের দিকে, আর এই ভোট শুরুর আগে থেকে বিভিন্ন সরকার বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষদের জন্য ভালো খবর প্রদান করেছেন। রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন, চুক্তিভিত্তিক কর্মী, আশা, I C D S, civic volunteer, green police, তাছাড়াও হোমগার্ড আছেন, বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারী, তার সঙ্গে প্যারাটিচার এবং অন্যান্য কর্মী যারা আছেন, এসএসকে, এমএসকে, প্রত্যেকেরই কিছু না কিছু সুখবর কিন্তু হয়েছে। যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মী, তাদের বেতন বৃদ্ধি হয়েছে। পাশাপাশি সমস্ত স্তরের চুক্তিভিত্তিক কর্মীরাও কিছু কিছু বেনিফিটেড এই দু হাজার চব্বিশে। তার সঙ্গে সঙ্গে যারা IT আছেন, কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি IT কম্পিউটারে কাজ করেন, তাদের জন্যও কিন্তু বেতন বৃদ্ধির খবর বেরিয়ে এসেছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের চাকরি সুনিশ্চিতকরণ করে দিয়েছেন। আর সেই ভয়টা থাকবে না যে চাকরি চলে যাবে, তাদের চাকরি স্থায়ী ষাট বছর পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গুড নিউজ দিয়েছেন। দর্শক, এই ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন যে তারাও যেন একটু এই সুখবরটি পেয়ে তাদের চাকরি সুনিশ্চিত ষাট বছরের জন্য এই সুখবরটির আনন্দ অন্তত নিতে পারে। মনের মধ্যে কতটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং সবথেকে বড় ব্যাপার ভয় নিয়ে চুক্তিভিত্তিক কর্মচারীদের কাজ করতে হয়। একে তো বেতন কম, পকেটে টাকা নেই, তার উপর বেশি কাজ করতে হয়, কারণ তারা চুক্তিভিত্তিক কর্মী, তাদেরকে ভয় দেখানো হয়। তাদের সঙ্গে সঙ্গে মানসিক যন্ত্রণা, মানসিক ভয় তাদের এটা থাকে যে যখন তখন চাকরি থেকে ছাঁটাই করে দেবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি সুনিশ্চিতকরণ করে দিয়েছেন ষাট বছরের জন্য। দর্শক শুনুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন।
অনেকে কন্ট্রাকচুয়াল আছেন, অনেকে ক্যাজুয়াল আছেন, তাদের জীবনের কোনো নিরাপত্তা কোনোদিনই ছিল না। রোজই ভাবতো, আমার যদি কাল চাকরিটা চলে যায়, আমার সংসারটা কি করে চলবে? আমি ক্যাজুয়াল, আমার চাকরির গ্যারেন্টি কোথায়? কিন্তু আমাদের এই মামাটি মানুষের সরকার তাদের চাকরিও যাবে না, ষাট বছর পর্যন্ত আমরা এনশিওর করে দিয়েছি কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল এদের জন্য। আমার আশার মেয়েরা বহুত ভালো কাজ করে, সিভিক ভলেন্টিয়ার্স, কারো কাজ যাবে না, ষাট বছর প্রত্যেকেরটা করা আছে।